মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বন্ধুরা। জুন মাসে মূলত তিনশো সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম, বিভিন্ন পদে আপনাদের নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা তিনশো সতেরো। আবেদন ফি আপনাদের দিতে হবে একশো পনেরো টাকা এবং আবেদনের লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আমাদের আবেদন সম্পন্ন করতে হবে। আবেদনের শেষ তারিখ এখানে দেখা যাচ্ছে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে এবং পদভেদে যোগ্যতা এবং অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন, আপনার বিস্তারিত দেখে আবেদন সম্পন্ন করবেন। আবেদন সম্পন্ন করার পরে অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে একশো পনেরো টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে, নাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এবং পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে বয়স হতে হবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্যতা হলে চলবে না। পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ এগারোটা উনষাট মিনিটের মধ্যে অবশ্যই আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে।